আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। বিসমিল্লাহির রহমানির রহিম। আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন ওয়াল আকিবাতু লিল মুত্তাকিন ওয়াস সালাতু ওয়াস সালামু আলা নাবিয়্যিহি মুহাম্মাদিন ওয়া আলিহি ওয়া আসহাবিহি আজমাইন। আম্মা বা'দ। সম্মানিত দিনদার ভাই বোনেরা, আজ আমি আপনাদের জন্য অত্যন্ত চমৎকার একটা ভিডিও নিয়ে হাজির হয়েছি। বন্ধুরা আমার, আপনারা জানেন গত কয়েক বছর পর্যন্ত আমি বাংলাদেশের বিভিন্ন প্রান্তে সফর করে বেড়াচ্ছি। আলহামদুলিল্লাহ, যেখানেই যাচ্ছি অসংখ্য অগণিত ভাই বোন আমার সাথে দেখা সাক্ষাৎ করে তাদের নানা রকম সমস্যার কথা তুলে ধরছেন। আমিও আমার সাধ্য অনুযায়ী তাদের সাহায্য করার চেষ্টা করে যাচ্ছি। বন্ধুরা আমার, আল্লাহ রাব্বুল আলামিনের কাছে এই প্রার্থনা করি, আল্লাহ রাব্বুল আলামিন যেন আমাকে আমৃত্যু মানুষের খেদমতে নিয়োজিত রাখেন, আমিন। বন্ধুরা আমার, আপনারা আমার হাতে অত্যন্ত চমৎকার একটা কিতাব দেখতে পাচ্ছেন। আজকে এই কিতাব থেকে আমাদের কিছু মা ও বোনের জন্য অত্যন্ত চমৎকার একটা তাবিজ শেয়ার করব। বন্ধুরা আমার, অনেকদিন পর্যন্ত আমার কিছু মা ও বোন স্বামীর হাতে নির্যাতনের কথা, স্বামীর মুখের কঠিন গালিগালাজের কথা, এসব থেকে মুক্তির উপায় নিয়ে আমাকে সুন্দর কোনো তদবির বা আমল দেওয়ার জন্য বারবার রিকোয়েস্ট করে যাচ্ছেন। তো বন্ধুরা আমার, আজকে আমার হাতে থাকা এই চমৎকার কিতাব থেকে অত্যন্ত চমৎকার একটা তাবিজ শেয়ার করব। আমি এটি চমৎকার বললাম এই কারণে যে তাবিজটি বারবার পরীক্ষা করে দেখেছি, অর্থাৎ স্বামীর গালিগালাজ থেকে মুক্তির জন্য, স্বামীর অত্যাচার থেকে, নিপীড়ন থেকে মুক্তির জন্য এই তাবিজটি অব্যর্থ কাজ করে। তো বন্ধুরা আমার, আজকের এই কিতাব থেকে আমি তাবিজটি একেবারে লেখার নিয়মটা আপনাদের এখানে স্ক্রিনশট আকারে দিয়ে দিব, যাতে করে আপনারা নারী হন বা পুরুষ হন, যে কেউ স্বামীর গালিগালাজ থেকে মুক্তির জন্য, নির্যাতন থেকে মুক্তির জন্য এই তাবিজটি ব্যবহার করতে পারেন। তো বন্ধুরা আমার, তাবিজ লেখার জন্য কিছু শর্তাবলী আছে। এক নম্বর শর্ত হচ্ছে তাবিজ অবশ্যই মেশক জাফরানের অরিজিনাল কালি দ্বারা লিখতে হয়, তাবিজ ফাউন্টেন পেন দ্বারা লিখতে হয়, তাবিজ কোনো ভালো আলেম ওলামার দ্বারা লিখতে হয়, অথবা নিজে নামাজি রোজাদার হলেও লেখা যায়, পরহেজগার হলে লেখা যায়। এমনকি অবশ্য অবশ্যই তাবিজ লেখককে হালাল রিজিক অন্বেষণকারী হতে হয়। তো বন্ধুরা আমার, আপনাদের যদি এই সব শর্তাবলী পালন করা সহজ হয়, আপনারা অবশ্যই নিজেরা এটি লিখে এর দ্বারা লাভবান হতে পারবেন। আর যারা এটি নিজেরা লিখতে পারবেন না, আপনারা আমাদের সাহায্য নিয়েও এটি নিতে পারবেন। অর্থাৎ আমাদের কাছে এই তাবিজটি লেখা রয়েছে। আপনারা যদি কেউ চান যে স্বামীর নির্যাতনের হাত থেকে বাঁচতে হবে, স্বামীর গালিগালাজের থেকে মুক্তি লাভ করতে হবে, তাহলে অবশ্য অবশ্যই যেন আমাদেরকে একটু নক করেন। আমি এখানে কিছু নম্বর দিয়ে দিব, এইসব নম্বরে যোগাযোগ করে এই তাবিজটি মাত্র বারোশত পঞ্চাশ টাকা খরচ করে আমাদের কাছ থেকে নিতে পারবেন। তো বন্ধুরা আমার, তাবিজটি আমি এখন আপনাদের দেখিয়ে দিচ্ছি। এই যে কিতাবে দেখুন, আমার এই যে আঙ্গুলগুলো নড়তেছে, ঠিক এই জায়গাটায় তাবিজটি রয়েছে। এখানে নকশাটা রয়েছে, লেখাটা সুন্দর করে রয়েছে। আপনারা এখান থেকে একটা সুন্দর মতো একটা স্ক্রিনশট নিয়ে নেন। একেবারে স্পষ্ট করে আমি তুলে ধরলাম। এই নিয়মে, যে নিয়মটা এখানে বাংলা লেখা আছে, ঠিক এই নিয়মে তাবিজটা লিখবেন এবং এই নিয়মেই তাবিজটা করতে হবে।
এর দ্বারা আপনি অবশ্য অবশ্যই স্বামীর নির্যাতনের হাত থেকে, স্বামীর গালিগালাজের হাত থেকে রক্ষা পাবেন ইনশাআল্লাহ। তো বন্ধুরা আমার, আশা করি আজকের এই তাবিজটি আপনাদের অনেক অনেক কাজে দেবে। বন্ধুরা আমার ভিডিওটি ভালো লাগলে লাইক করবেন, কমেন্ট করবেন, শেয়ার করবেন, আমাদের প্রত্যেকটা চ্যানেলকে ভালোবেসে সাবস্ক্রাইব করবেন। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। বন্ধুরা আমার, আপনাদের মধ্যে অনেকেই আমাদের প্রোডাক্ট ক্রয় করতে গিয়ে প্রতারিত হচ্ছেন, সেজন্য এখন কিছু নম্বর আমি মুখে পড়ে শোনাবো। এই সব নম্বরে প্রোডাক্ট অর্ডার করলে আপনারা ইনশাআল্লাহ প্রতারিত হবেন না। Zero one double three five zero nine six double zero one, zero one double three five zero nine six double zero two, zero one double three five zero nine six double zero three, zero one double three five zero nine six double zero four, zero one double three five zero nine six double zero five, zero one double three five zero nine six double zero six. এছাড়াও বন্ধুরা আমার, আমাদের একটা হটলাইন নম্বর রয়েছে, এই নম্বরটি চব্বিশ ঘন্টা আপনারা খোলা পাবেন, zero nine six four seven four five zero four five zero. বন্ধুরা আমার, এছাড়াও সারা বাংলাদেশের সবকটা অফিসের নম্বর এখন আমি হাতে তুলে ধরে দেখিয়ে দিচ্ছি। এই সব নম্বরেও আপনারা প্রোডাক্ট অর্ডার করলে প্রতারিত হবেন না ইনশাআল্লাহ।